এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে একটি রিভিউ দিব। মিডনাইট ক্রেভিং তো সবারই হয়, আমিও তার ব্যতিক্রম, যার কারণে সেদিন রাতে ফুড পান্ডা থেকে আর কোনো রেস্টুরেন্ট খুঁজে না পেয়ে খাদক থেকে কিছু ফুড অর্ডার করি এবং তার আধা ঘন্টার মধ্যেই ফুড ডেলিভারি করে দিয়ে যায়। ডেলিভারি প্রসেস যতটা ফাস্ট ছিল, তার থেকেও খারাপ ছিল তাদের খাবার। চলো এবার খাবার রিভিউ করা যাক। পিৎজার প্যাকেজিংটা ভালো ছিল এবং আমরা বিবিকিউ পিৎজা অর্ডার করেছিলাম।
এটার টেস্ট অ্যাভারেজ ছিল এবং খাওয়ার সময় গরমও ছিল, তাই এটি ভালোই লেগেছে। এরপরে আসি মিট বক্স নিয়ে। First impression is the last impression, তাই আপনার প্রথমে চেহারা দেখে হয়তো খেতে ইচ্ছা করবে না, তবে যেহেতু টাকা দিয়েছেন সেহেতু খেতেই হবে। তবে এই মিট বক্সে আমি মিট খুঁজে পাইনি, সব ফ্রেঞ্চ ফ্রাই ছিল। এখন পরিমাণ বোঝার জন্য আমরা বেশ পরিমাণে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন সসেসগুলোকে বাটিতে ঢেলে নিয়েছি। এরপরে এসব কোনো রকম খেয়ে চলে আসি আজকের মূল আকর্ষণ বার্গারের দিকে।
সত্যি বলতে বার্গার আনপ্যাকিং করে আমি কিছুটা ডিপ্রেশনেই পড়ে যাই। যেগুলো তারা পাঠিয়েছে সেগুলো যে খারাপ সেটা বলবো না। বাড়িতে যাওয়ার সময় আমাদের গাড়ি যখন নূরজাহান হোটেলে বিরতি দিত, তখন এরকম বার্গার খাওয়া হতো 50 বা 80 টাকা করে, সেগুলোই পাঠানো হয়েছে। তাই ছবি আর বাস্তবের এত পার্থক্য দেখে আমি বেশ ভেবাচাকাই খেয়ে যাই। যাই হোক, আমার এই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ধন্যবাদ সবাইকে।